আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের এই ক্লাসটিতে আমরা বার্ষিক পরীক্ষা 2024-এর ষষ্ঠ শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। এটি একটি স্কুলে অনুষ্ঠিতব্য প্রশ্ন। এই প্রশ্নটি দেখার মাধ্যমে তোমরাও তোমাদের পরীক্ষার ধারণা নিতে পারো এবং এখানে দেখানো গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এক নজরে দেখে নিতে পারো। তাহলে সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করো এবং এই ভিডিও ক্লাসটি তোমার বন্ধুদের সাথেও শেয়ার করে তাকেও তার বার্ষিক পরীক্ষার প্রস্তুতিতে সহযোগিতা করতে পারো। এখানে তারা 3 ঘন্টা সময় পেয়েছিল পূর্ণমান 100 নম্বরের জন্য। তো ক বিভাগে তোমরা দেখতে পাচ্ছ নৈর্ব্যক্তিক প্রশ্ন উত্তরের জন্য 25 নম্বর বরাদ্দ রয়েছে। বহুনির্বাচনী প্রশ্ন তাদেরকে দিতে হয়েছিল 15টি এবং এখানে 15 নম্বরই হচ্ছে পেয়ে যাচ্ছ। আমরা ক্রমানুসারে প্রশ্নগুলো নিয়ে কথা বলবো, তো মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকো এবং এই ভিডিওর শেষে আমরা প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেখিয়ে দিব, সেই অনুসারে তোমরা পড়ে নিতে পারবে। প্রথম প্রশ্ন, নিচের কোনটি সামাজিক অনুসন্ধানের ধাপ নয়? 2, যে উপায়ে আমরা তথ্য সংগ্রহ করি তাকে কি বলে? 3, কোনো বিষয়ে জানার জন্য নিয়ম মেনে বা ধাপে ধাপে অনুসন্ধানের প্রক্রিয়াকে কি বলে? 4, প্রাচীন মিশরীয় সভ্যতা কোন নদীর তীরে গড়ে উঠেছিল? 5, কে মিশরকে নীল নদের দান বলেছেন? নিচের প্রেক্ষাপটটি পড়ো এবং 6 ও 7 নং প্রশ্নের উত্তর দাও। দৃশ্যপট 1, একদল প্রত্নতত্ত্ববিদ বাংলাদেশ থেকে পার্শ্ববর্তী রাষ্ট্রে গিয়ে ভ্রমণ করে দেখলেন সেখানে প্রায় 4500 বছর পূর্বে একটি সভ্যতা গড়ে উঠেছিল, যা দুটি দেশের মধ্যে পড়েছে। দৃশ্যপট 2, অন্য একদল প্রত্নতত্ত্ববিদ আফ্রিকা মহাদেশের একটি দেশে পরিদর্শনে গিয়ে দেখলেন সভ্যতাটি পৃথিবীর দীর্ঘতম নদের তীরে গড়ে উঠেছিল। 6, প্রেক্ষাপটের দৃশ্যপট 1-এর সভ্যতা কোনটি? 7, দৃশ্যপট 2-এর সভ্যতার সীমানা কোনটি? 8, সর্বপ্রথম বাংলা অঞ্চলকে একত্রিত করে শাসন করেন কে? 9, প্রাচীন মানুষের তৈরি পাথরের হাতিয়ার কোথায় পাওয়া গিয়েছে? 10, আর্যদের ধর্মগ্রন্থের নাম কি ছিল? 11, সামাজিক কাঠামোর সামাজিক প্রতিষ্ঠানে রয়েছে। 12, ভূমির সর্বনিম্ন উচ্চতা কত হলে তাকে পাহাড় বলা যায়? 13, সামাজিক কাঠামোর প্রাথমিক উপাদান কোনটি? 14, অনবায়নযোগ্য সম্পদের বৈশিষ্ট্য। এরপর রয়েছে নিচের একটি প্রেক্ষাপট, আর এটি পরে 15 নম্বর প্রশ্নের উত্তর দিতে বলেছে। শিক্ষক ক্লাসে আলোচনা করলেন যে কিছু সম্পদ আছে বহুবার ব্যবহার করলেও শেষ হয় না এবং কোনো একজন ব্যবহারকারী মানুষের জীবদ্দশাতে প্রকৃতি তাদের আবার তাদের তৈরি করে, এগুলোর পরিমাণ আগের অবস্থায় ফিরিয়ে আনতে পারে। প্রশ্ন 15, প্রেক্ষাপটের শিক্ষকের বর্ণনাকৃত সম্পদটি কোনটি? এরপর রয়েছে এক কথায় প্রশ্ন উত্তর। এখানে সকল প্রশ্ন উত্তরই দিতে হবে। প্রতিটি প্রশ্নের জন্য 1 করে 10টি প্রশ্নের জন্য 10 নম্বর পেয়ে যাচ্ছ। প্রশ্ন 1, লোহার চাবি বাইরে কিছুদিন ফেলে রাখলে কি হবে? 2, ধাপে ধাপে বা নিয়ম মেনে অনুসন্ধানের প্রক্রিয়াকে কি বলে? 3, হরপ্পা সভ্যতা কোথায় গড়ে উঠেছিল?
৪. গ্রিকদের সূর্যদেবতা কে ছিলেন? ৫. কৃষির আবিষ্কার করেছিল কারা? ৬. সমতট কোন জেলার প্রাচীন নাম? ৭. ধর্মগোলাকে বাংলাদেশের নানান প্রান্তে কি বলা হয়? ৮. সামাজিক কাঠামো মানুষকে সামাজিক কি দেয়? ৯. যে কোনো একটি নবায়নযোগ্য সম্পদের নাম লেখো। ১০. যে সম্পদ একবার ব্যবহার করলে তা আর চিরতরে শেষ হয়ে যায় সেগুলোকে কি বলে? পরবর্তীতে দেখতে পাচ্ছ খ বিভাগ তথা সংক্ষিপ্ত প্রশ্নোত্তর। এখানে সকল প্রশ্নেরই উত্তর দিতে হয় আর প্রতিটি প্রশ্নের জন্য ২ করে 10টি প্রশ্নের জন্য ২০ নম্বর রয়েছে। প্রশ্ন ১, তুমি তোমার বিদ্যালয়ে সক্রিয় নাগরিক ক্লাবের সদস্য হলে কিভাবে আন্তঃসংযোগ যোগাযোগ রক্ষা করবে? ২. অনুসন্ধান বলতে কি বোঝো? ৩. মিশরীয় সভ্যতা বিকাশে অন্যতম প্রভাবক কোনটি ব্যাখ্যা করো। ৪. ইজিয়ান সভ্যতার পরিচয় দাও। ৫. প্রাচীন বাংলার ৪টি জনপদের নাম লিখো। ৬. হরপ্পা সভ্যতার সংক্ষিপ্ত বর্ণনা দাও। ৭. সামাজিক বিধি কাকে বলে? ৮. দাবানল কি? ৯. বিহার কাকে বলে? ১০. নীল বিদ্রোহ কি? এরপর তোমরা দেখতে পাচ্ছ গ বিভাগ। এখানে রচনামূলক প্রশ্ন থাকে দৃশ্যপটবিহীন। এখানে তোমাদের ৫টি প্রশ্ন থেকে ৩টি প্রশ্নের উত্তর দিতে হয় আর প্রতিটি প্রশ্নের জন্য ৫ করে 3 5 15 নম্বর পেয়ে যাচ্ছ। প্রশ্ন ১, বৈজ্ঞানিক পদ্ধতিতে গবেষণার ৫টি ধাপ উল্লেখ করো। ২. গোত্রের দলপতির কাজ বর্ণনা করো। ৩. অর্থনৈতিক উন্নয়নে সম্পদের ভূমিকা সম্পর্কে ধারণা দাও। ৪. প্রাচীন সভ্যতাগুলো কেন অধিকাংশ ক্ষেত্রেই নদী বা সমুদ্র কোনো জলাশয়ের তীরে গড়ে উঠেছিল? ৫. বখতিয়ার খলজি নদিয়া অভিযানে সফলতা লাভ করেন কিভাবে? এরপর দেখতে পাচ্ছ ঘ বিভাগ তথা রচনামূলক প্রশ্নের দৃশ্যপট নির্ভর। এখান থেকে তোমাদের ৬০টি প্রশ্ন দেওয়া থাকে, ৫টি প্রশ্নের উত্তর দিতে হয় আর প্রতিটি প্রশ্নের জন্য ৮ করে ৫টির জন্য ৪০ নম্বর পেয়ে যাচ্ছ। তাহলে দৃশ্যপটগুলো একটু লক্ষ্য করে নাও। দৃশ্যপট ১ লক্ষ্য করো এবং নিচের প্রশ্ন দুটির উত্তর দাও। প্রশ্ন ক, উল্লেখিত দৃশ্যপটটি কোন বিষয়ের প্রতি ইঙ্গিত প্রদান করে তা ব্যাখ্যা করো। খ, দৃশ্যপটে উল্লেখিত উপাদানগুলো সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। দৃশ্যপট ১, জারিফ লাইব্রেরিতে বসে বিভিন্ন বই পড়ছে এবং সেই বইগুলো থেকে ইতিহাসের বিভিন্ন তথ্য জানতে পারে। দৃশ্যপট ২, আঞ্জারা তার বাবার সাথে মহাস্থান করে বেড়াতে যায়। সেখানে পাথরের চাকতিতে খোদাই করে লিপিসহ বেশ কিছু প্রত্নতাত্ত্বিক নিদর্শন দেখতে পায়। আঞ্জারার বাবা বললেন, ধারণা করা হয় বাংলাদেশের মধ্যে প্রাপ্ত এইটিই হচ্ছে প্রাচীন শিলালিপি। প্রশ্ন ক, দৃশ্যপট ১-এ জারিফ ইতিহাসের কোন ধরনের উপাদান বা উৎস ব্যবহার করেছে বর্ণনা করো। প্রশ্ন খ, দৃশ্যপট ২-এ জারিফ ও আঞ্জারার দেখা উৎস থেকে পূর্ণাঙ্গ ইতিহাস রচনা করা কি সম্ভব? মতামত দাও। ৩ নম্বর প্রশ্নে তোমরা একটি চিত্র দেখতে পাচ্ছ। এই চিত্র অনুসারে তোমাদেরকে দুটি প্রশ্ন উত্তর দিতে হবে। প্রশ্ন ক, চিত্রটি প্রাচীন বাংলার কোন নগরীকে নির্দেশ করে তার সংক্ষিপ্ত বর্ণনা দাও। খ, উক্ত নগরের অতীত অবস্থা আর বর্তমান অবস্থা কি একই? ব্যাখ্যা করো।
৪ নম্বর প্রশ্নে তোমরা ছক দেখতে পাচ্ছ ১ এবং ২, এই ছকগুলোকে ব্যবহার করে নিচের প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। ছক ১ এর অনুরূপ বাংলাদেশে সংঘটিত কয়েকটি প্রাকৃতিক দুর্যোগের নাম লিখো। প্রশ্ন খ, ছক ২ এর অনুরূপে বাংলাদেশের বিভিন্ন ভূমিরূপের কারণে সংঘটিত ভিন্ন ভিন্ন প্রাকৃতিক দুর্যোগ সম্পর্কে ধারণা দাও। দৃশ্যপট ১, আবি ঢাকার একটি অভিজাত রেস্টুরেন্টের মালিক। তিনি সেখানে বিভিন্ন স্বাদের খাবার ও তৈরি ও বিক্রি করেন। দৃশ্যপট ২, আশিক একজন মুদি ব্যবসায়ী, তার দোকানে বিভিন্ন রকমের মালামাল রয়েছে। অন্যদিকে সাকলাইন প্রতিদিন স্কুল থেকে ফেরার পথে আশিকের দোকান থেকে চকলেট ক্রয় করে। দৃশ্যপট ১-এ আবিরের কার্যকলাপ কোন পর্যায়ের বর্ণনা করো। খ, দৃশ্যপট ২-এর আশিক ও সাকলাইনের কার্যকলাপ কি একই পর্যায়ের অন্তর্ভুক্ত? অর্থনীতির ভাষায় মতামত দাও। ৬ নং প্রশ্নে দেখতে পাচ্ছ সালাম সাহেব একজন কর্মকুশলী শাসক ছিলেন। জীবিকা সন্ধানে তিনি জন্মভূমি ছেড়ে একটি এলাকায় যান, কিন্তু শারীরিক গঠন আকর্ষণীয় না হওয়ায় চাকরি পেতে ব্যর্থ হন। অনেক চেষ্টায় অন্যত্র গিয়ে সেখানকার সৈন্য বিভাগে চাকরি পান, কিন্তু এ কাজে তিনি সন্তুষ্ট হতে পারেননি। পরবর্তীতে কিছু সংখ্যক সৈন্য সংগ্রহ করে আক্রমণ চালিয়ে পার্শ্ববর্তী অঞ্চল দখল করে নেন। প্রশ্ন ক, উদ্দীপকে উল্লেখিত সালাম সাহেবের সাথে বাংলার মধ্যযুগের কোন শাসকের মিল রয়েছে? প্রশ্ন খ, উদ্দীপকের শাসকের প্রচেষ্টার ফলেই বাংলায় প্রথম মুসলমানদের শাসন প্রতিষ্ঠিত হয়, উক্তিটি বিশ্লেষণ করো। সর্বশেষ প্রশ্নটি দেখে নাও। ৭ নম্বর ঘটনা ১, ভেনিজুয়েলা প্রবাসী আবিদ তার বন্ধুর বাসায় নিমন্ত্রণের নির্ধারিত সময়ে আগে উপস্থিত হন। ঘটনা ২, বাংলাদেশের সিফাত উচ্চশিক্ষার জন্য চীনে বসবাস করছেন। সেখানে চীনা বন্ধুকে শুভেচ্ছা জানানোর জন্য তিনি ফুলের তোড়া নিয়ে উপস্থিত হলেন। প্রশ্ন ক, ঘটনা ১-এ নির্ধারিত সময়ের আগে আগমন কতটুকু যুক্তিযুক্ত মতামত দাও। প্রশ্ন খ, ঘটনা ২-এ সিফাতের নিজ দেশের ও বসবাসরত দেশের সংস্কৃতির মধ্যে তুলনামূলক আলোচনা করো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা তোমাদেরকে উত্তরপত্র দেখিয়ে দিব। এই উত্তরপত্রের একটি স্ক্রিনশট নিয়ে নাও এবং তোমাদের কাঙ্ক্ষিত প্রশ্নের উত্তরটি তোমাদের লেকচার চূড়ান্ত প্রস্তুতিমূলক গাইড বই থেকে খুঁজে নিতে পারো। এখানে সকল কিছু ইনফর্ম করা রয়েছে, তাহলে এটি স্ক্রিনশট দিয়ে রেখে দাও। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ দিয়ে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সেশনে আমরা তোমাদের পরবর্তী পরীক্ষার প্রশ্ন নিয়ে আলাপ আলোচনা করব। পরবর্তী সেশনে তোমাদের সাথে আবারও দেখা হবে। ধন্যবাদ সবাইকে।